দেশে এবং বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করছি এটি চট্টগ্রাম শহরের একটি প্রাইম লোকেশনে উন্নত একটি এরিয়াতে এই জায়গাটির অবস্থান। চট্টগ্রামের সাগরিকা অলংকারের আশেপাশে এই জায়গাটির, এই বাড়িটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে, দাম ভালো লাগলে জেনে শুনে বুঝে তারপর উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ হলো দুই কাঠা। দুই কাঠার উপর রয়েছে দশটি সেমি পাকা ঘর, যা আপনারা ইতিপূর্বে দেখেছেন। দশটি সেমি পাকা রুমে রয়েছে দশটি গ্যাস, পানি বিদ্যুৎ কমপ্লিট। প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা প্রিপেড মিটার রয়েছে। রাস্তা থেকে দুই ফুট উঁচু করে এই বাড়িটি নির্মাণ। বর্তমানে এই বাড়িটি থেকে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাড়িটিতে একটি টাকারও কাজ নেই। নাম ট্রান্সফার করেই আপনি চাইলে রানিং মাসের থেকেই ইনকাম শুরু করতে পারবেন। এমন একটি আবাসস্থলে এই জায়গার অবস্থান। হাতের নাগালে দৈনন্দিন জীবিকা চাহনের সব উপকরণ আপনি হাতের নাগালে পাবেন। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব হাতের নাগালেই, বাজার পাট। যে কারণে আপনাকে দূরে গিয়ে কোনো কিছু আনতে হবে না। রাত বিরাতে গাড়ি থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এই বাড়ির আশেপাশে। বর্তমানে বাড়িটি ভেঙে যদি আপনি যদি ফাউন্ডেশন দিয়ে ঘর তুলতে যান, আপনি মিনিমাম পাঁচ থেকে সাততলা সিডিএর প্ল্যান পাবেন মিনিমাম। এই বাড়িটি দেখতে হলে আপনাকে হানিমুন টাওয়ার আর এস সি প্রপার্টির অফিসে যোগাযোগ করতে হবে। এই বাড়িটির মূল্য মাত্র এক কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দ্রুত বাড়িটি কিনতে।